সুপ্রিয় দর্শক, আজ তিন জুলাই বুধবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের সংবাদ। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে ভারতের আপত্তি নেই। তিনি ভারত সফরের সময় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীন সফরের বিষয়টি অবহিত করেছিলেন। বুধবার পররাষ্ট্রমন্ত্রী এসব কথা জানান। তিনি বলেন, আমরা সবার সঙ্গে সম্পর্ক সুন্দর রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। দুর্নীতিবাজ যেই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রীর এসব বক্তব্য জাতীয় কৌতুক ছাড়া কিছু নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, দুর্নীতির মদতদাতা স্বয়ং প্রধানমন্ত্রী ও তার সরকার। সার্বজনীন পেনশন স্কিমের পরিবর্তে পূর্ববর্তী পেনশন সুবিধা পুনর্বহালের দাবিতে শিক্ষকরা কর্মবিরতি পালন করায় dhaka বিশ্ববিদ্যালয় সহ পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে টানা তিন দিন ক্লাস পরীক্ষা সহ সব ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ আছে। এমন পরিস্থিতিতে আগামীকাল শিক্ষকদের দাবির বিষয় নিয়ে আলোচনা করতে আন্দোলনরত শিক্ষক নেতাদের সাথে বৈঠক করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৈঠকে বিদ্যমান সমস্যার সমাধান বের হয়ে আসবে বলে আশা প্রকাশ করেছেন dhaka বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর নিজামুল হক ভূঁইয়া। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের ছয় মাসের সাজা শ্রম আপিল ট্রাইব্যুনালে স্থগিতের আদেশ বাতিলের রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। রায় বলা হয়েছে, সাজা কখনো স্থগিত হয় না। এর ফলে ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা চলমান থাকবে। বুধবার বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ পঞ্চাশ পৃষ্ঠার এই রায় প্রকাশ করেছেন। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো আজ রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছিলেন আন্দোলনকারী বিপুল শিক্ষার্থী। এ সময় তারা প্রায় দেড় ঘণ্টা সড়ক অবরোধ করে রাখেন। একই দাবিতে dhaka আরিচা মহাসড়ক অবরোধ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এছাড়াও পুরান ঢাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সৌদি আরব ও রাশিয়া থেকে সত্তর হাজার টন সার কিনতে অনুমোদন দিয়েছে সরকার। এর মধ্যে চল্লিশ হাজার টন ডিএপি ও ত্রিশ হাজার টন এমওপি সার রয়েছে। এতে ব্যয় ধরা হয়েছে তিনশো চুয়াল্লিশ কোটি আটত্রিশ লাখ ত্রিশ হাজার টাকা। বুধবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়েছে। এবারে বিশ্ব সংবাদ। ভারী বৃষ্টিপাতে উত্তর ও উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যে বন্যা ও ভূমিধস ভয়াবহ আকার ধারণ করেছে। ব্রহ্মপুত্র সহ আরও কয়েকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে যাওয়ায় ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত অন্তত আটত্রিশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এবং এ বন্যায় কয়েক হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ বন্যায় ভারতের উত্তর পূর্বাঞ্চল পাশাপাশি bangladesh এ বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত শহর রাফায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান শুরুর পর গত প্রায় দুই মাসে সেখানে প্রায় নয়শো জন হামাস যোদ্ধা নিহত হয়েছেন। ইসরায়েলের সেনাপ্রধান জেনারেল হেরজি হালেভি এ তথ্য জানিয়েছেন। এবারে খেলাধুলার খবর।
বুধবার ক্যালিফোর্নিয়ার লেভিস স্টেডিয়ামে কোপা আমেরিকার ডি গ্রুপের শেষ ম্যাচে কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। ম্যাচের প্রথমার্ধেই হয় গোল দুটি। দ্বাদশ মিনিটে রাফিনহার গোলে ব্রাজিল এগিয়ে গেলেও প্রথমার্ধের শেষ দিকে কলম্বিয়ার হয়ে সমতায় ফেরান দানিয়েল মুনোজ। ফলে তিন ম্যাচে দুটি জয় ও একটি ড্রয়ে সাত পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয় কলম্বিয়া। কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ পানামা। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ তিন জুলাই এর সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.